গর্ভধারণের লক্ষণগুলো কেমন হয় তা গতানুগতিক যে সমস্ত লক্ষণ বই পুস্তকে দেয়া থাকে তা জানতে না চেয়ে অনেকেই কারো ব্যক্তিগত অভিজ্ঞতা সম্পর্কে জানতে চান। আমি আজকে আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা সম্পর্কে আপনাদেরকে জানাবো আমার প্রেগনেন্সির সময় আমার কী কী লক্ষণ ছিল। আমি আগে অনেক লক্ষণই হয়তো জানতাম না বা বিশ্বাস করতাম না যে আসলেই কারো মাঝে এমন লক্ষণ দেখা দিতে পারে। যখন ব্যক্তিগতভাবে আমার এই লক্ষণগুলো দেখা দিয়েছে তখন থেকেই আমাকে আসলে মানতে হয়েছে যে এই লক্ষণগুলো গর্ভধারণের সুস্পষ্ট লক্ষণ। আর আজকে আমার এই ধারণাগুলোই আপনাদেরকে দেব এবং যে লক্ষণগুলো আমার মাঝে দেখা দিয়েছিল সেগুলো আমি আপনাদেরকে জানাতে চলেছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। গর্ভধারণের সমস্ত প্রক্রিয়া এবং কিভাবে কি হয় সে সম্পর্কে আমার সম্পূর্ণ ধারণা আছে। আমার মাসিক সাইকেল 30 দিনের, এর আগে আমার মাসিক হতে সাধারণত দেখা যায় না। মাসিকের আগে আমার কিছু কিছু লক্ষণ দেখা যায় যার মাধ্যমে বোঝা যায় যে এটি মাসিক হয়ে যাওয়ার লক্ষণ। তবে এবার গর্ভধারণ করার পরে আমি কিছু বিশেষ লক্ষণ দেখতে পেয়েছিলাম। সেই লক্ষণগুলো কি চলুন জানবো। মাসিক সাইকেল যদি কারো 30 দিনের হয় তার ওভুলেশন 15 বা 16 নাম্বার দিনে হওয়ার কথা, কিন্তু মাসিকের 10তম দিনেই আমার শরীরে এমন কিছু ওভুলেশনের লক্ষণ আমি দেখতে পাচ্ছিলাম যাতে আমার মনে হয়েছে হয়তো ওভুলেশন হবে। আর ওভুলেশন টেস্ট কিট আমি সবসময় বাসায় উপস্থিত রাখি। ওভুলেশন টেস্ট কিটের মাধ্যমে আমি টেস্ট করে দেখলাম ঠিকই আমার ওভুলেশন টেস্ট কিটে দুটো লাইন একেবারে গাঢ় এসেছে, মানে হয়তো আগামী দিন অর্থাৎ মাসিকের 11 নম্বর দিন অথবা 12 নম্বর দিন আমার ওভুলেশন হয়ে যাবে। আমি এই টেস্টটি রাতের বেলা করেছিলাম, তখনই এতটা ডিপ পজিটিভ রেজাল্ট এসেছিল। মাসিকের 11 নম্বর দিনেও আমি ওভুলেশন টেস্ট করেছিলাম, তখন ওভুলেশন টেস্ট কিটের দাগ একটু হালকা হয়ে এসেছে। তার মানে ওভুলেশনের যে হরমোন আছে সেটি কমে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ওভুলেশন হয়েছে বা হয়ে যাবে বলেই এমনটা হয়েছে। আমার ধারণা আমার মাসিকের 11 বা 12 নম্বর দিনেই ওভুলেশন হয়ে গিয়েছিল। অবশ্যই তারপরে গর্ভধারণের ব্যাপারটি ঘটে। আমরা জানি ওভুলেশন হওয়ার প্রায় 6 থেকে 12 দিনের মাথায় ইমপ্লান্টেশন হয়। ইমপ্লান্টেশন বা যেটিকে আমরা গর্ভরোপণ বলে থাকি। ইমপ্লান্টেশন হওয়ার পরে কিন্তু বেশিরভাগ লক্ষণ দেখা যেতে শুরু করে। আমার ইমপ্লান্টেশন কবে হয়েছিল এ বিষয়ে আমার স্পষ্ট কোনো ধারণা নেই, তবে আমি লক্ষণ অনেক আগে থেকেই দেখতে শুরু করেছিলাম। আপনারা জানলে অবাক হবেন, অনেকেই বলে পিরিয়ড মিস করার 7 দিন পরে প্রেগনেন্সি টেস্ট করলে সঠিক রেজাল্ট পাওয়া যায়, এবং এটিই সত্য, কারণ এক্ষেত্রে শরীরে হরমোন বেশি থাকে। কিন্তু আমার পিরিয়ড মিস করার দুদিন আগেই আমি প্রেগনেন্সি টেস্ট করি এবং একেবারে ক্লিয়ারলি পজিটিভ রেজাল্ট পাই, যেটিও আমি রাতের ইউরিন ব্যবহার করেছিলাম। সকালবেলা মর্নিংয়ে যে ফার্স্ট ইউরিন সেটি আমি পাইনি, রাতের ইউরিনেই দুটো একেবারে ডিপ লাইন চলে আসে। তার মানে যেহেতু আমার ওভুলেশন আগে হয়েছিল, আমার ইমপ্লান্টেশনও আগে হয়েছে এবং আমার শরীরে এইচসিজি হরমোনও খুব দ্রুত বাড়তে শুরু করে দিয়েছিল। এবারে বলছি কোন কোন লক্ষণ মাসিকের কত নম্বর দিন থেকে আমি দেখতে পেয়েছি।
যেহেতু আমি মাসিকের 11 বা 12 নম্বর দিনে ওভুলেট করেছি বলে আমি মনে করছি, এর 10 দিন পর থেকে আমি লক্ষণ দেখতে পেতে শুরু করে দিই। মাসিকের 23 নম্বর দিনেই আমি প্রথম লক্ষণ দেখতে পেতে শুরু করি। এ সময় আমার তলপেটে হালকা হালকা ব্যথা হতে থাকে। যখন আমি জোরে শ্বাস নিচ্ছিলাম কিংবা হাঁচি কাশি দিচ্ছিলাম, তখন আমার তলপেটের বিশেষ একটি জায়গায় বারবার ব্যথা করে উঠছিল। অর্থাৎ আমি যখনই বুক ফুলিয়ে শ্বাস নিচ্ছি, পেট বড় হচ্ছে কিংবা হাঁচি কাশি দিচ্ছি, সেই জায়গাটি আমার স্পেশালি ব্যথা করছে। নর্মাল যখন শ্বাস নিচ্ছিলাম তখন এই ব্যথাটি হচ্ছিল না, যেটি সম্পূর্ণই একটি আলাদা লক্ষণ ছিল আমার মধ্যে। এর পাশাপাশি আমার ব্রেস্টেও ব্যথা ছিল, কিন্তু নিপলে কোনো ব্যথা ছিল না। গর্ভধারণ করলে সাধারণত নিপলেও ব্যথা হয়, কিন্তু যেহেতু এটি আমার সেকেন্ড প্রেগনেন্সি, ব্রেস্টে যথেষ্ট পরিমাণে পরিবর্তন আগেই চলে এসেছে, তাই এক্ষেত্রে নিপলে আমি কোনো রকমের পরিবর্তন বা ব্যথা অনুভব করিনি, শুধুমাত্র ব্রেস্টেই ব্যথা অনুভব করেছি। এই লক্ষণগুলো আমি দেখতে পেয়েছি মাসিকের 23 নম্বর দিনে। 24 নম্বর দিনে আমার একটি অবাক করা ঘটনা ঘটে, সেটি হচ্ছে আমি হালকা পরিমাণে ইমপ্লান্টেশন ব্লিডিং বা ব্রাউন কালারের রক্ত দেখতে পাই। এই রক্ত আসার অর্থ তার 2 থেকে 3 দিন আগেই হয়তো আমার ইমপ্লান্টেশন হয়েছে। এই রক্তটি আস্তে আস্তে ডিসচার্জের মাধ্যমে এসেছে দেখে এটির কালার ব্রাউন হয়ে গিয়েছে। ইমপ্লান্টেশন ব্লিডিং আমি টিস্যুর মধ্যে অল্প পরিমাণে দেখতে পাই এবং যার মাধ্যমে আমি বুঝতে পারি হয়তো আমার পিরিয়ড হবে দেখে এমনটা হচ্ছে। আমি ভুলেও ভাবিনি এটি ইমপ্লান্টেশন ব্লিডিং আমি দেখতে পাচ্ছি, কিন্তু সকালবেলা ওই একবারই টিস্যুর মধ্যে আমি হালকা পরিমাণে স্পটিং দেখতে পেয়েছিলাম। তারপরে আমি আর কোনো প্রকারের স্পটিং ওই দিন দেখতে পাইনি। এর সাথে ব্রেস্টে ব্যথা কিন্তু অব্যাহত ছিল এবং 25 নম্বর দিনে আমি আবার একটি লক্ষণ দেখতে পাই, সেটি হচ্ছে 25 নম্বর দিনে আমি অল্প পরিমাণে আবার ইমপ্লান্টেশন ব্লিডিং দেখতে পাই এবং সেটিও শুধুমাত্র সকালবেলা অল্প পরিমাণে ইউরিন ত্যাগ করার সময় দেখেছিলাম, তারপরে আর দেখিনি। এর পাশাপাশি মাসিকের 25 নম্বর দিনে আমার চোখ বেশ ফরফর করছিল। প্রায় সময় আমার চোখ কেঁপে কেঁপে উঠছিল, যেটিকে আমরা কিন্তু খারাপ লক্ষণ হিসেবে বলে থাকি অনেকে, যে চোখ কাঁপলে খারাপ, কিন্তু হরমোনাল পরিবর্তনের কারণে এমনটা হচ্ছিল হয়তো। চোখ ফরফরের পাশাপাশি আমার ব্রেস্টে ব্যথা অব্যাহত ছিল, সেদিনও আমার ব্রেস্টে বেশ ব্যথা করছিল। এবং নতুন একটি লক্ষণ আমি দেখতে পাচ্ছিলাম, সেটি হচ্ছে খাবার খাওয়ার পরে আমার মুখ তেতো লাগছিল। আমি যখন খাবার খাচ্ছিলাম খাবারের টেস্টে কোনো পরিবর্তন নেই, আমি কোনো রকমের কোনো ভিন্নতা দেখতে পাচ্ছিলাম না, কিন্তু যখনই আমার খাবার খাওয়া শেষ হচ্ছিল তখনই আমার মুখ তেতো তেতো ভাব বা মেটালিক একটা টেস্ট আমি অনুভব করছিলাম। মুখের মধ্যে বাতাস লাগলেই যেন মেটালিক টেস্টটা আরও বেশি পরিমাণে আমার অনুভব হচ্ছিল। মাসিকের 26 নাম্বার দিনেও আমার একই ঘটনাই ঘটেছে। যতবারই আমি খাবার খেয়েছি মুখে আমার তেতো তেতো ভাব অনুভব হয়েছে, সাথে সকালবেলা একটু মর্নিং সিকনেস বা একটু বমি বমি ভাবের মতো অনুভব হয়েছিল, যেটি সকালে অল্প সময় ব্রাশ করার সময় হয়েছিল, এছাড়া কিন্তু আর হয়নি। ব্রেস্টে ব্যথা তেমনই ছিল এবং এর পাশাপাশি পেটের ডান সাইডে ব্যথাটি করছিল। আমি যেটি বলছিলাম যে শ্বাস নিলে কিংবা হাঁচি কাশি দিলে বা পেট ফোলালে ব্যথাটি অনুভব হচ্ছিল, সেটি আমি পেটের ডান সাইডে এক কোণায় অনুভব করছিলাম। হয়তো আমার বাচ্চাটি পেটের ডান সাইডে ওই জায়গাতেই স্থাপিত হয়েছিল।
পিরিয়ডের 27 নাম্বার দিনেও আমার মুখে তিতা লাগা বিষয়টি অব্যাহত ছিল। প্রত্যেকবার খাবার খাওয়ার পরেই আমি মুখে তিতা তিতা ভাব অনুভব করছিলাম। সাথে সকালবেলা আমার সেদিন বেশ খারাপ লাগছিল, আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, শরীর ম্যাজ ম্যাজ করছিল। সারাদিন আমার খুব বেশি ক্ষুধা পেয়েছে এবং যখনই আমি খাচ্ছিলাম একটু পরেই মনে হচ্ছিল যে পেট খালি হয়ে যাচ্ছে এবং আমার বারবার ক্ষুধা পাচ্ছে ও ক্ষুধার যন্ত্রণা বেশি পরিমাণে অনুভব হচ্ছে। এর পাশাপাশি পেটের সেই ব্যথাটি কিন্তু অব্যাহত ছিল এবং সেদিন নতুন একটি লক্ষণ দেখা যায়, তা হচ্ছে আমার বারবার টয়লেটে যেতে হচ্ছিল, অল্প অল্প করে টয়লেট হচ্ছিল, ডায়রিয়ার মতো নয়, তবে টয়লেট বেশ নরম হয়ে গিয়েছিল। সেদিন আমি প্রায় 6 থেকে 7 বার টয়লেটে গিয়েছি। এর সাথে আমি কোমরে ব্যথাও সেদিন অনুভব করেছিলাম। মাসিকের 27 নাম্বার দিন থেকে আমি হালকা হালকা কোমরে ব্যথা অনুভব করি। মাসিকের 28 নাম্বার দিন, যেদিন আমি সবচেয়ে বড় লক্ষণগুলো দেখতে পাই। মাসিকের 28 নাম্বার দিনেও আমার মুখে ক্রমাগতভাবে তিতা ভাব অব্যাহত ছিল, অনেক বেশি বারবার ক্ষুধা লাগছিল। সেদিন আমার টক খেতে ইচ্ছে করছিল। এর পাশাপাশি পেটের বাম পাশে আমি পেন অনুভব করছিলাম। সেদিন আর পেটের ডান পাশে পেন অনুভব করিনি, বাম পাশে পেন অনুভব করেছি। কোমরে যে ব্যথাটি ছিল সেটি কিন্তু ছিল, সাথে আমার বারবার টয়লেট হওয়ার যে সমস্যাটা ছিল সেটিও বারবার হচ্ছিল। প্রস্রাবের চাপ বারবার করে পাচ্ছিল এবং আমি একটু পরপরই প্রস্রাব করতে চাচ্ছিলাম এবং প্রস্রাবের সাথে সাদা ফেনার মতো আমি দেখতে পাচ্ছিলাম, যেটি একটি অদ্ভুত বিষয় ছিল আমার কাছে। এবং ইউরিনের যে স্মেল আছে সেটি একটু পরিমাণে ভিন্ন রকম লাগছিল, সাথে যে হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাবের পরিমাণ সেটি একটু বেশি পরিমাণে খেয়াল করছিলাম। 28 নাম্বার দিনে আমার সন্দেহ হয় এবং সেদিনই আমি প্রেগনেন্সি টেস্ট করার সিদ্ধান্ত নেই। রাতের বেলা কোনো প্রকারের সকালের ইউরিন না নিয়ে রাতেরই ইউরিনের স্যাম্পল নিয়ে আমি প্রেগনেন্সি টেস্ট করার সাথে সাথে দুটো পজিটিভ লাইন চলে আসে, যেটি আমাকে কনফার্ম করে যে আমি গর্ভধারণ করেছি। তারপরও আমি এর পরের দিনের লক্ষণগুলো লিখে রেখেছি। 29 নাম্বার দিনেও আমার মুখে তিতা লাগছিল, পাশাপাশি কোমরে ব্যথা ছিল, মাথা ঘুরাচ্ছিল এবং বারবার টয়লেটে যেতে হচ্ছিল, সাদা স্রাবের পরিমাণ অল্প অল্প করে বাড়ছিল, বারবার প্রস্রাবের চাপ ছিল এবং প্রস্রাবের সাথে ফেনা যাচ্ছিল। যদিও এখন আমি কনফার্ম হয়ে গিয়েছিলাম যে আমি গর্ভধারণ করেছি, তারপরও 30, 31, 32 নাম্বার দিনেও আমি কিন্তু এই লক্ষণগুলো বারংবার খেয়াল করে গিয়েছি। তো আপনাদের মাঝেও যদি আপনারা এই লক্ষণগুলো দেখতে পান, এগুলো কিন্তু গর্ভধারণের সুস্পষ্ট লক্ষণ যা আমার দ্বারাই পরিলক্ষিত হয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, কে কেমন লক্ষণ দেখতে পাচ্ছেন সেটিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা আমার প্রেগনেন্সি সম্পর্কিত আরও অনেক ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে নতুন উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.